Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, ভিডিও শুরুতেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি অত্যন্ত আগোছালোভাবে আপনাদের সামনে আজকের উপস্থাপনাটি, কারণ আপনারা সবাই অবশ্যই জানেন আজকে তারিখ হচ্ছে 27শে মে। আর এই 27শে মে গতকাল রাতে অর্থাৎ 26 তারিখ রাত্রে প্রচণ্ড পরিমাণ ঘূর্ণিঝড় রিমালও এসে আছড়ে পড়েছে বাংলাদেশ তথা পশ্চিমবঙ্গের বিস্তৃত অঞ্চলে। তো ফ্রেন্ডস, অবস্থা আজকে দেখুন, ছাদ বাগানের অবস্থাটি খুবই খারাপ, চারিদিকে আগোছালো পাতা ডাল ইত্যাদি ভাঙা অবস্থায়। আমি আজকের ভিডিওটি শ্যুট করতে লেগেছি একটি বিশেষ কারণে, কারণ আজকের এই ভিডিওটি সম্পূর্ণ বর্ষাকালের উপরে নির্ভর করে ভিডিওটি করতে হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি ভিডিও। তো আসুন কি এই ভিডিও, কিভাবে আমি এই ভিডিওটি দেখাবো, তো ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে আমাদের যে শখের গাছগুলো থাকে, সেই শখের গাছগুলো থেকে আমরা যদি বিনামূল্যে গাছগুলোকে সংখ্যা বাড়াতে পারি তাহলে কত না জানি হয়। গাছের বিভিন্ন দামে আমরা গাছগুলোকে কিনে আনতে পারি, কিন্তু আমরা যদি সেই গাছের ডাল থেকে চারা তৈরি করার পদ্ধতি জেনে নিতে পারি বা করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের বিনা খরচে বিনা শ্রমে আমাদের কিন্তু এই গাছের ডাল থেকে আরও বেশি বেশি চারা আমরা তৈরি করতে পারি। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো মূলত যেহেতু বর্ষা চলে এসছে বা ঘূর্ণিঝড়ের প্রকোপের ফলে আবহাওয়া খুবই খারাপ, ভেরি ব্যাড। তো আজকে এই আবহাওয়া খারাপ অবস্থা অর্থাৎ বর্ষা মাথায় যে গাছের ডাল থেকে চারা তৈরির পদ্ধতি, কেন আমি বর্ষা মাথায় গাছের ডাল থেকে চারা তৈরির পদ্ধতি দেখালাম, এর একটাই কারণ। দেখুন, সারা বছরের মধ্যে এই বর্ষাকালটি হলো উৎকৃষ্ট সময় ডাল থেকে চারা তৈরি করার। এই ডাল থেকে চারা তৈরি করতে গেলে বিভিন্নভাবে জলের বন্দোবস্ত, আবহাওয়া একটু নরম আবহাওয়া থাকা দরকার, প্রচণ্ড রৌদ্রোজ্জ্বল করা আবহাওয়া না থাকাই ভালো। তো এই বর্ষাকাল হচ্ছে এমন একটি কাল যে কালে প্রচুর পরিমাণ বৃষ্টি হয় এবং এই বৃষ্টির ফলে গাছের যে নতুন ডালগুলো রোপণ করা হয়, নতুন ডালগুলো থেকে দ্রুত এখান থেকে চারা বার হয়। তো ফ্রেন্ডস, আজকে আমি মূলত দেখাবো দুটি ধরনের চারা। আমি প্রথম দেখাবো এটা bougainvillea. আমি দেখুন নিয়েছি একটি bougainvillea র ডাল, পাশাপাশি আমি নিয়েছি আমার বাড়ির নিচে থাকা চায়না থ্রি লিচুর ডাল। তো এই দুটি চারা থেকে আমি খুব সহজেই ডাল থেকে চারা তৈরি করার পদ্ধতি দেখাবো। আপনারাও অবশ্যই এই সময় অর্থাৎ বর্ষার সময়ে বা এই ঘূর্ণিঝড়ের প্রকোপে এখন আবহাওয়া খারাপ, কিন্তু আর কয়েক দিন পরে অর্থাৎ জুন মাসের প্রায় 4-5-এর মধ্যে 10-এর মধ্যে বর্ষা নেমে যাবে। আপনারা এই বর্ষাকালটায় বেছে নেবেন যে কোনো গাছের ডাল থেকে চারা তৈরি করার জন্য। আপনারা 100% সফল হবেন, কোনো ধরনের আপনারা অসফল হবেন না, আমি আপনাদের বলতে পারি, যদি সঠিক পদ্ধতি অবলম্বন করে আপনারা ডাল থেকে চারা তৈরি করেন। তো আসুন আমি কিভাবে চারা তৈরি করি সেই পদ্ধতি দ্রুত দেখাই। আকাশে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটা অলরেডি ভিজে গেছে, কিন্তু আপনাদের জন্যই আমি ভিডিওটি শ্যুট করছি এখনও পর্যন্ত। তো সর্বপ্রথম গাছের একটা নির্দিষ্ট ডাল নিতে হবে, একটা নির্দিষ্ট বড়, এবং ডালগুলোকে এইভাবে কেটে নেবেন। এবং কেটে নেওয়ার ফলে আপনি অবশ্যই এখানে কিছু ফাঙ্গিসাইড আপনাকে নিতে হবে। এবং এই ফাঙ্গিসাইড কেন নেবেন? এই ফাঙ্গিসাইড আপনাকে নিতে হবে যাতে, যেহেতু বর্ষার সময় গাছের ফাঙ্গাসের আক্রমণ ঘটে, তাই গাছের এই গোড়াতে কিছু পরিমাণ ফাঙ্গিসাইড এবং মাথাতে কিছু পরিমাণ ফাঙ্গিসাইড নেবেন। এর পাশাপাশি আপনারা মিডিয়া হিসেবে যেটি নেবেন সেটি হচ্ছে মাটির থেকে যেটি ভালো হয় সেটি হচ্ছে বালি। বিল্ডিং কনস্ট্রাকশানে যে বালিগুলো ব্যবহার করা হয় সেই ব্যবহার করা বালি আপনারা অবশ্যই এরকম একটা পাত্রে নেবেন। এই পাত্রে ব্যবহার করলে আপনারা জায়গাটাও অনেক পাবেন এবং এখান থেকে চারা হবার প্রবণতাও অনেক বেশি হয়। তো ফ্রেন্ডস আসুন আমি অবশ্যই দেখাই, আমি আপনাদের জন্য কেটে রেখে দিয়েছি, দেখুন একটু নির্দিষ্ট সাইজ করে কেটে রেখে দিয়েছি। এবার এখানে কিছু পরিমাণ সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে এখানে আমি পুঁতে দেবো। এবং পুঁতে দেওয়ার আগে কিছু পরিমাণ কথা আমি আপনাদের বলি। কখনও এই যে ডাল, যে ডালটি আপনি রোপণ করবেন এই ডালটি দিয়ে কিন্তু কখনো এর মাটিটা মানে গর্ত করবেন না। এই গর্ত করার জন্য আলাদা কোনো ডাল নেবেন বা আলাদা কোনো জিনিস নেবেন না। তাছাড়া আপনাদের এই আঙুল দিয়ে আপনারা এরকমভাবে গর্ত করে নেবেন, যেভাবে আপনারা গর্ত করলে হয় সেইভাবে এইভাবে গর্ত করে নেবেন। কেন আমি ওই ডালটা নিয়ে, যে ডালটা দিয়ে চারা তৈরি করবেন সে ডালটা দিয়ে চারা তৈরি গর্ত করতে বারণ করছি, কারণ এই অংশ দিয়ে, এই যে অংশ দিয়ে শিকড় বার হবে, এই ডালটা যখন আপনি মাটির মধ্যে জোরে দেবেন তখন এই অংশ ক্ষতিগ্রস্ত হয়ে গেলে কিন্তু ফাঙ্গাস লেগে যাবে। তাই এই অংশ দিয়ে আর কোনো অংশেই কোনো বালির মধ্যে চাপ দেওয়াটা ঠিক নয়। দেখুন আমি তিনটে গর্ত করে নিয়েছি, আপাতত এখানে আরও দুটো গর্ত আমি করে নেবো, কারণ এই জায়গাটি বড়, আমি অনেক চারাও একসঙ্গে রোপণ করে দিতে পারবো। তাই আমি একসঙ্গে দেখুন চারটা অলরেডি করে নিয়েছি এবং এখনও একটা আমি করে নিতে পারবো। তো দেখুন সর্বমোট আমি পাঁচটি গর্ত করে নিয়েছি। এবার আসুন আমি বাকি পরিচর্যাগুলো আপনাদের দেখাই। তো ফ্রেন্ডস দেখুন আমি গাছের গোড়ার ডাল দুটোতে এইভাবে আমি ফাঙ্গিসাইডের একটি প্রলেপ দিয়ে নিলাম এবং এখানেও তিনটে ডালে আমি ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে নিলাম। এবার আপনাকে কি করতে হবে, এই যে গর্ত আছে এই গর্তর মধ্যে আপনাকে ভালো করে এই যে ডালটি, এই ডালটি ভালো করে পুঁতে দেবেন। এবং এই ডালটি পুঁতে দেওয়ার পরে আপনাকে অবশ্যই এই মাটিগুলো চেপে চেপে আপনাকে বন্ধ করতে হবে। কেন চেপে চেপে বন্ধ করবেন? দেখুন এই ডালের গোড়াতে বা এই ডালের যে বালির গোড়াতে যাতে কোনো ধরনের ফাঙ্গাস না থাকে, ফাঙ্গাসের আক্রমণ কিন্তু হয়ে যেতে পারে যদি ফাঁক থেকে থাকে। তাই অত্যন্ত সন্তর্পণে আপনাকে এইভাবে কাজটি করতে হবে। এই কাজটি করার পরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে বালিগুলো দিয়ে চেপে চেপে দেবেন। কারণটা আমি আপনাদের অবশ্যই বললাম, একটি কথা বারবার বলাটাও ঠিক না, তো এইভাবে দেবেন। তো আসুন আমি বাকি ডালগুলো নিয়ে করে নিয়ে প্রস্তুত করে নিয়ে আপনাদের সঙ্গে দেখাবো।
তো ফ্রেন্ডস দেখুন, এই মুহূর্তে আমি সমস্ত প্রসেসগুলো কমপ্লিট করে নিয়েছি, আর প্রসেসগুলো তো আপনাদের আগেই দেখালাম। এভাবে আপনারা ধীরে ধীরে সমগ্র চারাগুলোকে বসিয়ে নেবেন। এবং এখানে একটা bougainvillea ডাল আমি কেটে নিয়েছি। এক্ষেত্রে অনেকে বলে bougainvillea র ডালের পাতাগুলো বা অন্য গাছের পাতাগুলো আমি ছাড়িয়ে নিতে হয়, কিন্তু আমি দুটি পদ্ধতি অবলম্বন করলাম। একটিভাবে আমি এই যে লিচু গাছের ডালগুলো আমি পাতাগুলো ছাড়িয়ে নিলাম, অন্য ক্ষেত্রে আমি bougainvillea র ডালগুলো না ছাড়িয়েই কিন্তু চারা তৈরি করার চেষ্টা করলাম। তো এইভাবে আপনাকে রেখে দিতে হবে, কারণ এইভাবে আপনাকে রেখে দিলে আপনি যদি এই কিছুদিন বর্ষা হয়, আপনি দেখবেন ধীরে ধীরে গাছ থেকে নতুন পাতা বার হচ্ছে। এবং আপনি যদি দেখেন, লক্ষ্য করে দেখেন, বর্ষার সময় অত্যন্ত অল্প দিনে এই ডাল থেকে চারা খুব সহজেই তৈরি করা যায়। তাই আপনারা যারা আপনাদের শখের ছাদ বাগানে উন্নত জাতের বিভিন্ন ফল এবং ফুলের চারা আছে, আপনারা ডাল থেকে খুব সহজেই এই পদ্ধতিতে চারা তৈরি করতে পারেন। বর্ষার সময় bougainvillea সহ বিভিন্ন ফল ফুলের চারা তৈরি করা অত্যন্ত সোজা এবং তৈরির পদ্ধতি আমি আপনাদের সঙ্গে বলে দিলাম। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, যেদিন বর্ষা কম থাকবে আপনাদের জল দেওয়ার একটু প্রয়োজন হবে, সেক্ষেত্রে আপনারা হাইড্রোজেন পারঅক্সাইডগুলো জল একটু দেবেন। এখন কোনো জলের দরকার নেই, তার কারণ হচ্ছে এই যে বৃষ্টির জল, এই বৃষ্টির জলে কিন্তু প্রচুর পরিমাণ হাইড্রোজেন পারঅক্সাইড থাকে, তার জন্য গাছগুলো দেখুন থিকথিকে হয়ে ওঠে বর্ষার সময়। বর্ষার সময় গাছে কোনো খাবার না দিলেও গাছগুলো কিন্তু তরতর করে বেড়ে ওঠে, কোনো প্রয়োজন হয় না খাবারের। আর এই সময় গাছের ডাল রোপণ করলে কিন্তু খুব সহজে চারা তৈরি হওয়ার সম্ভাবনা অনেক অংশেই বেশি হয়। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি অর্থাৎ ডাল থেকে চারা তৈরি করার পদ্ধতিটি বিশেষ করে এই বর্ষাকালে কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips With Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আপনারা দেখুন আমার পুরো ডালগুলো রেডি হয়ে গেছে। এবারে আপনার ছাদ বাগানে যে জায়গাটি শেড জায়গা এবং যদি বর্ষা হয় তাহলে যে জায়গাতে বৃষ্টির জল সবথেকে বেশি পড়ে সেই জায়গায় ফাঁকা জায়গাতে রাখবেন। দেখবেন আগামী এক মাসের মধ্যে আপনাদের ডাল থেকে চারা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। আমি আজকে এই 27 তারিখ অর্থাৎ 27শে মে ডালগুলো রোপণ করলাম। আগামী 27 তারিখ অর্থাৎ জুলাই মাসের 27 তারিখ বা জুন মাসের 27 তারিখ, 1 থেকে 2 মাসের মধ্যে এই গাছটিগুলোর অবস্থা আমি আপনাদের সঙ্গে আবার তুলে ধরবো, কেমন আছে গাছগুলোকে, আদৌ চারা তৈরি করতে পেরেছি বা গাছগুলো মারা গেছে কিনা তাই নিয়ে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখার জন্য আপনার কাছে আমি চিরকৃতজ্ঞ। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন। পাশাপাশি আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানতে চাইবেন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে বদ্ধপরিকর। ধন্যবাদ।